নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো 16/12/2024 তারিখ। PoshanTracker আমাদের নতুন আপডেট দিয়ে দিয়েছে। আশা করছি আমাদের প্রত্যেকটি দিদি এই আপডেটটি আপনারা করে নিয়েছেন আপনাদের নিজের নিজের মোবাইলে। আমরা জানি মাসের তৃতীয় সোমবার আমরা আমাদের কেন্দ্রে ECCEDay palon করে থাকি। এই ECCEDay palon করার দিন অর্থাৎ আজ মাসের সোমবার, তৃতীয় সোমবার আমরা কি কি কাজ করব, যেমন ধরুন আমরা পোষণ অ্যাপে কি কি কাজ করব, মায়েদের সাথে কিভাবে mothersmeeting করব এবং মাদার্স মিটিংয়ের রেজুলেশন খাতাটি কিভাবে করব, সেগুলি নিয়েই আমার আজকের এই ভিডিও। তাহলে চলুন ভিডিওটি না দেরি করে তাড়াতাড়ি শুরু করি, কারণ ভিডিওটি খুবই লং হয়ে যাবে। অনেকগুলি প্রসেসে আমাদেরকে দেখিয়ে নিতে হবে এই ভিডিওর মাধ্যমে। দেখুন, আমি আমার PoshanTracker অ্যাপটি ওপেন করে নিয়েছি। এবার এখান থেকে আমি আজকের দিনের মোবাইলে যে কাজগুলি করতে হবে সেই কাজগুলি প্রথমে আগে কমপ্লিট করে নেব। তারপরে mothersmeeting নিয়ে কি নিয়ে আলোচনা হবে বা আজকের থিম কি থাকবে সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখানোর পর আমি আমার খাতাটি কিভাবে লিখেছি সেটিও আপনাদের কাছে পড়ে শোনাবো। প্রথমে দেখুন, আমি আমার AWCটি ওপেন করে নেব। এখান থেকে ওপেন হয়ে গেলে আমি প্রথমে ফটোটি ক্যাপচার করে নেব। ফটো ক্যাপচার আপনারা পরেও করতে পারেন, আমি প্রথমে করে নিচ্ছি একবার। যদি আমার লোকেশন ঠিক থাকে তাহলে ফটোটি আমার ক্যাপচার নিয়ে নেবে, না তো আমি ফটো ক্যাপচারটি পরেও করে নিতে পারবো। এখানে নেট কানেকশন যদি আমার ঠিক থাকে তাহলে ফটো ক্যাপচার আমার সাকসেসফুলি হয়ে যাবে। দেখুন, ক্যাপচারটি আমার সাকসেসফুলি হলো না, আমি লাস্টে করে নেব। তার আগে আমি এখান থেকে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সগুলো দিয়ে দেব। অ্যাটেন্ডেন্স, যতজন শিশু আমার আজকে প্রেজেন্ট তাদের আমি অ্যাটেন্ডেন্স করে নিলাম এবং তাদেরকে আমি সকালে জলখাবারটা দিয়ে দিলাম। এরপরে আমি কতজন আমার HCM নিয়েছে সেটিও আমি এখান থেকে কমপ্লিট করে নেব আমার পোষণ অ্যাপে। দেখুন, প্রেগনেন্ট ওমেন কজন আছেন সেটা সিলেক্ট করব, কতজনকে আমি HCM দিয়েছি। তারপর আমি সাবমিট অপশানে ক্লিক করে দেবো। আমার ল্যাকটেটিং মাদার 0, সুতরাং সেটি এখন আমাকে আর করতে হবে না। এরপরে আমি চলে যাব, দেখুন 6 মাস থেকে 3 বছরের শিশুর ঘরে কতজন আমার হট কুক মিল নিয়েছে সেটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমি সাবমিট অপশানে ক্লিক করে দেব। দেখুন হয়ে গেছে সিলেক্ট, এবার সাবমিট করে দেব। তারপরে ব্যাকে যাব।
ব্যাকে গিয়ে এখান থেকে আমি 3 থেকে 6 বছরের কতজন শিশু আমার কেন্দ্রে আজ প্রেজেন্ট ছিল বা উপস্থিত ছিল তাদেরকে আমি HCM দিয়ে দেব। HCM select করা হয়ে গেলে এখান থেকে আমি সাবমিট অপশানে ক্লিক করে দেব। এগুলি আমার সাবমিট হয়ে গেলে আর কি কি কাজ আমার বাকি থাকলো চলুন দেখে নেব। এখান থেকে ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমি আমার অ্যাক্টিভিটি বাকি আছে, আমরা দুটি অ্যাক্টিভিটি করাই, পার্সোনাল হাইজিন এবং প্রি স্কুল এডুকেশন, দুটি সিলেক্ট করে সাবমিট করে দিলাম। আবার আমি ডেইলি ট্র্যাকিংয়ে চলে যাব, কারণ পোষণ অ্যাপে অ্যাক্টিভিটি যখনই আমরা সাবমিট দিই তারপরে আবার আমাদেরকে ব্যাক করে নিয়ে চলে আসে আমাদের মেন পেজে। এখান থেকে আমরা ECC today's লার্নিংটি কমপ্লিট করে নেব, ভয়েস ওভার the data শুনে নেব। শুনে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এই পেজটি আমাদের সামনে খুলে যাবে। এবার এখান থেকে একটি ভিডিও আমরা স্টার্ট করব। এই ভিডিওটি আমরা দেখে নেব। দেখে নিয়ে এগুলো কিন্তু আমরা আমাদের কেন্দ্রের বাচ্চাদেরকে এই ভিডিওগুলোর মতো কিছু কিছু জিনিস করে আমরা দেখাবো। দেখুন এখানে ভিডিওটিতে দিদিমণি শিশুদেরকে সংখ্যা গোনার কাজ শেখাচ্ছেন। তিনি কিছু কিছু জিনিস কয়েকটি রেখেছেন, দেখুন চামচ, গ্লাস এবং কয়েকটি পিচবোর্ড, পাতা ইত্যাদি রেখেছেন এবং সেগুলি তাদেরকে দেখিয়ে দেখিয়ে শিশুদেরকে তিনি সংখ্যার পরিচয় করাচ্ছেন, সংখ্যা গুনতে শেখাচ্ছেন 1 থেকে 5 পর্যন্ত। এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রে যেসব ছোটোখাটো জিনিসগুলো থাকবে সেগুলি নিয়ে শিশুদেরকে গোনার কাজটি শেখাতে পারবেন। আমি আমার কেন্দ্রে ছোটোখাটো জিনিস থাকে যেগুলি, সেগুলি দিয়েই আমি শিশুদেরকে গোনানোর কাজগুলো করে থাকি, যেটা কটা চেয়ার বা কটা টেবিল আছে বা খাতা কটা আছে, বই কটা আছে ইত্যাদি দিয়ে যেগুলি আমি আমার হাতের কাছে পাই সেগুলি দিয়েই আমি কিন্তু শেখানোর চেষ্টা করি। দেখুন এখানে ভিডিওটি শেষ হলো। শেষ হওয়ার পর অ্যাক্টিভিটি কমপ্লিটেড অপশানটিতে ক্লিক করে নেক্সট অপশানে আমি ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখুন আরও একটি ভিডিও আছে, সেটি স্টার্ট করলাম। সেটি স্টার্ট করলে এই ভিডিওটাতে কি দেখাচ্ছে দেখুন, চলুন দেখে নিই। এই ভিডিওটি খুবই সুন্দর, একজন দিদিমণি আছেন, তিনি শিশুদেরকে কিছু ছোটোখাটো জিনিস নিয়ে রং চেনানোর চেষ্টা করছেন। তিনি দেখুন 4টি আর্ট পেপার নিয়েছেন, 4টি রঙের।
চারটি রঙের আর্ট পেপার, একটি হচ্ছে লাল, নীল, হলুদ এবং সবুজ। এবার কি করেছেন, তিনি একটি বক্স নিয়েছেন এবং বক্সে ওই রঙেরই ছোটোখাটো কিছু কিছু জিনিস তিনি ওই বক্সের ভেতরে রেখেছেন। ওই কালারের কয়েকটি কাগজের টুকরোও তিনি রেখেছেন এবং সেগুলি শিশুদেরকে প্রথমে দেখুন তিনি কালারগুলি জিজ্ঞাসা করছেন কোনটি কি কালার। এরপর ওই বক্সটি শিশুদের কাছে বের করে দিয়ে শিশুদেরকে বলছেন যে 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 কালারে যে যে রঙের জিনিসগুলো আছে তোমরা সেই কাগজটির ওপরে রাখো। শিশুরা কিন্তু দেখুন খুব মজা করে এই কাজটি করছে এবং এতে কি হচ্ছে, এতে শিশুরা রং চিনতে পারছে খুব সহজেই। আমরাও এই কাজটি ছোটোখাটো রঙিন কয়েকটি জিনিস নিয়ে আমাদের কেন্দ্রে শিশুদেরকে করাতে পারি এইভাবে। দেখুন ভিডিওটি শেষ হয়ে গেল। এবার এখান থেকে অ্যাক্টিভিটি কমপ্লিট অপশানটিতে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করে দেবো। দুটি আমার টুডেজ লার্নিং এখানে আজ কমপ্লিট, একটি পিডিএফ আমি সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করব। মানে আজকের ডেটের জন্য আমি তিনটি কমপ্লিট করে নিলাম। ব্যাকে আসবো, এবার এখান থেকে দেখে নেব আমি আমার হোম ভিজিট বাকি আছে কিনা। দেখুন আমার একটি হোম ভিজিট বাকি আছে, সেটিতে আমি ক্লিক করব। ক্লিক করলে এমনি এইরকম একটি ভিডিও এখানেও শো করবে। এই ভিডিওটি আমি শিশুটির বাড়িতে তার মাকে গিয়ে শোনাবো। দেখুন এটির শিশুটির বয়স হচ্ছে 9 মাস থেকে 24 মাসের মধ্যে। এই ভিডিওটি শোনানোর পরে নিচে ডান অপশানে আমি ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখান থেকে আমার হোম ভিজিটটি কমপ্লিট হয়ে যাবে। এই ভিডিওটি চললে মাকে আমি কি বলবো সেটা ভিডিওটি চালিয়ে দিলেই বলা হবে, সেখান থেকে আমি বুঝিয়ে দিতে পারবো। এরপর আজকে 16 তারিখ মাসের তৃতীয় সোমবার আমাদেরকে একটি ইভেন্ট পুট করতে হয় আমাদের পোষণ অ্যাপে। তাই মোর অপশানে ক্লিক করে ইভেন্টে ক্লিক করব। ইভেন্টে ক্লিক করার পর এখান থেকে আমরা সিবিইটা খুলে নেব। CBE খুলে নেওয়ার পর এখানে দেখুন অ্যাড CBE আছে, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন আজকে ডেট 16 তারিখ, 16 তারিখটা দিলাম, থিমটা সিলেক্ট করব সুপ্রাসন দিবস। আজকে যেহেতু 16 তারিখ আমরা আমাদের কেন্দ্রে ECCEDay palon করলাম এবং সুপুষ্টি দিবস নিয়ে করলাম, তাহলে এটা আমরা দিয়ে এখান থেকে আমরা সিবিটা আজকের ডেটে দেখুন কমপ্লিট করে নিলাম। ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে আমি চলে যাব আমার, দেখে নিন এখান থেকে আমি চলে যাব আবার আমার মোর অপশানে। মোর অপশানে গিয়ে এখান থেকে আমি AWC যে স্ট্যাটাস আছে সেটি খুলব। খোলার পর এখানে আমি পাস্ট মনিটরিং চেকলিস্ট দেখুন 14 তারিখ পর্যন্ত করা আছে, আজ 16 তারিখ। তাহলে আজকের ডেটের আমার মনিটরিং চেকলিস্টটি আমি করে নেব। আমার অঙ্গনবাড়ি সেন্টারে যে কাজগুলি আমরা করি, যেগুলো করি না, যেগুলো করি সেগুলো ইয়েস এবং যেগুলো করি না সেগুলো নো করে আমরা এখান থেকে সিলেক্ট করে কন্টিনিউ অপশানে সিলেক্ট করব এবং সব কিছু সিলেক্ট হয়ে গেলে শেষে আমরা সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন পাস্ট মনিটরিং চেকলিস্ট আমার 16/12/2024 আজকের জন্য কমপ্লিট হয়ে গেল। এবার আমি ব্যাকে আসব। ব্যাকে আসার পর এখান থেকে আমি আমার ড্যাশবোর্ডটি খুলে নেব। ড্যাশবোর্ডটিতে আমি দেখে নেব যে আমার AWC open হয়েছে কিনা। দেখুন এখান থেকে আমার AWC open yes, attendance mark yes করা আছে, মর্নিং স্ন্যাক্স গিভেন কমপ্লিট আছে, অ্যাক্টিভিটি কমপ্লিটেড আছে। তারপরে একটু স্ক্রল করে উপর দিকে উঠিয়ে হোম ভিজিটটি দেখে নেব কমপ্লিট আছে কিনা। দেখুন 6টি হোম ভিজিট আমার কমপ্লিট। গ্রোথ মনিটরিং আমার 25টি মেজারমেন্ট টেকেন নেওয়া হয়ে গেছে, মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে আছে। ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে আমি আবার আমার AWC daily ট্র্যাকারটা খুলবো। AWC daily tracker open হলে দেখুন ফটো ক্যাপচারটা তখন আসেনি, এখন কিন্তু ফটোটা আমার এখান থেকে দেখুন ক্যাপচার নিয়ে নিল। নেটের প্রবলেমের জন্য এটা শো করছিল না। চলুন ক্যাপচারটিতে একবার ক্লিক করে দেখিয়ে দিই। দেখুন ফটোটি আমার কিন্তু এখানে চলে এসেছে আজকের ডেটে। এরপরে আর কি দেখব এখান থেকে, এরপরে দেখে নেব আমি ECCE learning অপশনটি। দেখুন 13 দিন কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখান থেকে দেখুন 2 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত আমার total ECC learning complete blue হয়ে আছে। আপনারাও এটি আপনাদের মোবাইল থেকে চেক করে নেবেন যে কটি বাকি আছে এবং কটি কমপ্লিট হয়েছে। তারপরে আমি চলে যাব আরও একটি পেজে, যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে আজকের এই ECCEDay theme কি থাকবে এবং আপনারা mothersmeeting খাতাটি কিভাবে লিখবেন বা আমি কিভাবে আমার মাদার্স মিটিংটি খাতাটি লিখেছি। তাহলে চলে যাই, চলুন আমার mothersmeeting খাতাতে।
চলে এসেছি আমার mothersmeeting খাতাটিতে। দেখুন আমার কেন্দ্রের নাম, কেন্দ্র নম্বর, মাস, সাল এবং তারিখ। আজকে 16/12/2024, সময় দিয়ে দিয়েছে 11টা থেকে 12টা। স্থান আমার কেন্দ্র, আলোচ্য বিষয় ECCEDay palon, mothersmeeting. আজকের মাদার্স মিটিংয়ের থিম হলো সন্তান প্রতিপালন মেলা। আমি কর্মী মামনি বাউরি দাস আজ আমার কেন্দ্রে ECCEDay palon করলাম এবং অভিভাবকদের নিয়ে একটি মিটিং করলাম। এই মিটিংয়ে আমি আমার কেন্দ্রের একটি শিশুর বাবাকে সভাপতি নির্বাচন করলাম এবং তাকে আজকের এই মিটিংয়ের থিম সম্পর্কে জানালাম এবং তার অনুমতি নিয়ে আমি অভিভাবকদের কাছে নিচের লিখিত কিছু বক্তব্যগুলি রাখলাম। আজকের এই মিটিংয়ের থিম অনুযায়ী সচেতন অভিভাবকের সন্তান প্রতিপালনের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে কিছু আলোচনা করলাম।
একটি সন্তান যেমন তার অভিভাবকের প্রতি দায়িত্ব রয়েছে, একটি সন্তানের যেমন তার অভিভাবকের প্রতি দায়িত্ব রয়েছে, তেমনি অভিভাবকেরও তার সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য রয়েছে। আসুন জেনে নিই একজন সচেতন অভিভাবকের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য। সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করা। সন্তানকে শাসন করা তো অভিভাবকের আবশ্যিক কর্তব্য বটে, তবে সেই শাসন যেন অতিমাত্রায় না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখাও অভিভাবকের দায়িত্ব। সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করা, তার মন মানসিকতা বুঝে কথা বলা, কোন বিষয়টি তাকে আনন্দ বা পীড়া দিচ্ছে এ সকল বিষয়ে লক্ষ্য রাখাও একজন অভিভাবকের দায়িত্ব। 2 নম্বর হচ্ছে নিজের সিদ্ধান্ত সন্তানের ওপর চাপিয়ে না দেওয়া। সন্তানের সিদ্ধান্তকে প্রাধান্য দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজের সিদ্ধান্ত তার উপরে চাপিয়ে দিয়ে থাকেন, তাহলে সন্তানের যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটি হ্রাস পাবে। সে বিভিন্ন দ্বিধা দ্বন্দ্বে ভুগবে, যা তার ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলবে। অতএব এটি একটি নেতিবাচক দিক। 3 নম্বর হচ্ছে সন্তানের সিদ্ধান্ত বা ক্ষমতাকে গুরুত্ব দেওয়া। প্রত্যেক মানুষেরই নিজ নিজ মতামত প্রকাশের অধিকার রয়েছে। এই অধিকার থেকে আপনারা সন্তানকেও বঞ্চিত করতে পারবেন না। নিজ সিদ্ধান্ত বা মতামত প্রকাশ আপনার সন্তানের ব্যক্তিত্ব প্রকাশেও সহায়তা করবে। 4 নম্বর হচ্ছে সন্তানের প্রতিপালন। সন্তানকে যথাযথ প্রতিপালন করা মাতা পিতার অপরিহার্য কর্তব্য। সন্তানের জীবনের নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা, রোগমুক্ত রাখা, স্বাস্থ্যবান হিসেবে গড়ে তোলা এবং জীবনের উন্নতি ও বিকাশকল্পে যথাসাধ্য প্রচেষ্টা চালানো অভিভাবকের কর্তব্য। সন্তানের মৌলিক অধিকারে কৃপণতা না করে সেগুলোকে পূরণ করা আবশ্যক। 5 নম্বর হচ্ছে সঠিক বন্ধু নির্বাচন করা। সন্তানের বন্ধু নির্বাচনে আপনাকেও সতর্ক থাকতে হবে। সে কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, সঠিক পরিবেশে থাকছে কি না, এ সকল দিকেও বিশেষ নজর রাখতে হবে। সন্তানের বিনোদনের সুযোগ করে দেওয়া। সারাদিন পড়াশোনার মধ্যে থাকলে সব শিক্ষার্থীদেরই একঘেয়েমি চলে আসে, তাই তাদেরকে বিনোদনের সুযোগ করে দেওয়া উচিত। সপ্তাহে বা মাসে অন্তত একবার বাইরে যাওয়া, খেলাধুলার জায়গা বা শিক্ষণীয় স্থান দর্শন করা উচিত। 7 নম্বর হচ্ছে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসে উৎসাহ করা। একাডেমিক পড়াশোনার পাশাপাশি সঙ্গীত, নৃত্য, অঙ্কন, আবৃত্তি ইত্যাদি বিভিন্ন এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসে আপনার সন্তানকে উৎসাহিত করুন। এটি আপনার সন্তানের মানসিক বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 8 নম্বর হচ্ছে পাঠ্য বইয়ের পাশাপাশি কমিক্স, গল্প বা কবিতার বই পড়তেও উৎসাহিত করা। পাঠ্য বই যেমন শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি গল্প, কবিতা বা উপন্যাসের বইও ঠিক ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে এ সকল বইসমূহের গুরুত্ব অপরিসীম। আর 9 নম্বরে হচ্ছে সন্তানকে অপরের সাথে তুলনা না করা। তুলনা ব্যাপারটি কিছু কিছু ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। যেমন আপনার সন্তানের সহপাঠীদের সাথে যদি আপনি বারবার তুলনা করে তাকে ছোট করে থাকেন, তাহলে তার আত্মবিশ্বাস হ্রাস পাবে, মানসিকভাবে সে হতাশাগ্রস্ত হয়ে পড়বে। তাই কারোর সাথে তুলনা করা এড়িয়ে চলতে হবে। 10 নম্বর হচ্ছে শৃঙ্খলা এবং নৈতিকতার শিক্ষা দেওয়া। শৃঙ্খলা এবং নৈতিকতার শিক্ষা আমরা সকলেই পারিবারিকভাবেই পেয়ে থাকি, তবে এই শিক্ষা ধরে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, যা শুধুমাত্র অভিভাবকদের নির্দেশনার মাধ্যমেই ধরে রাখা সম্ভব। 11 নম্বর হচ্ছে সন্তানের শিক্ষকদের সাথে কেমন আচরণ এবং সম্পর্ক তৈরি করতে হবে তার শিক্ষা দেওয়া। শিক্ষকদের প্রতি শ্রদ্ধা এবং সম্মানের শিক্ষা দেওয়া ও অভিভাবক দেওয়াও অভিভাবকদের দায়িত্ব। এছাড়া বড়, ছোট এবং সমবয়স্কদের সাথে আন্তরিক প্রকাশের শিক্ষাও গুরুত্বপূর্ণ। আপনার সন্তানকে চাইল্ড অ্যাবিউজ সম্পর্কে অবগত করা, বর্তমানে এটি খুবই সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ ক্ষেত্রে মেয়ে শিশুদের এই বিষয়ে অবগত করা অতীব জরুরি। কোন স্পর্শের কী অর্থ তা বোঝানো, অপরিচিতদের সাথে কোথাও না যাওয়া, কারো সাথে কেমন সম্পর্ক, এসব সম্পর্কে সঠিকভাবে অবগত করা সকল অভিভাবকের অবশ্যই করণীয়। আপনার সন্তানকে সুস্থ এবং সুন্দর জীবনদান করার ক্ষমতা একমাত্র আপনারই হাতে সীমাবদ্ধ, তাই আপনার কর্তব্যগুলো যথাযথভাবে পালন করুন। এইভাবে আমি এই মিটিংয়ের আলোচ্য বিষয়গুলো আলোচনা করলাম এবং মিটিং শেষে এই মিটিংয়ে উপস্থিত অভিভাবকগণের স্বাক্ষর আমি এখান থেকে করিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.